আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, বরাবরের মতো আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং সৌদি প্রবাসী ভাইদের ফ্যামিলি সদস্যদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য বা লেবার ভিসা সংক্রান্ত, সৌদি মিনিস্ট্রি সংক্রান্ত বা বাংলাদেশের সৌদি আরবের যে কোনো বিষয়ে নতুন কোনো তথ্য আসলে বা নতুন কোনো নিউজ আসলে আমি আপনাদেরকে সর্বপ্রথম সেটা জানানোর চেষ্টা করি এবং সেটা 100% সঠিক এবং অথেন্টিক এক নিউজ দেওয়ার চেষ্টা করি। আজকে আমি যেই তথ্যটি আপনাদেরকে দেব সেই তথ্যটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের ফ্যামিলির সদস্যদের জন্য। সৌদি প্রবাসী ভাই যারা তার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় বা জিয়ারা ভিসায় নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন বা আগামীতে নিবেন এরকম ধরনের চিন্তাভাবনা করেছেন, সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার ভিডিওটি একটু লম্বা হয়ে যায় সবসময়ই, কারণ আমি একটু খোলাসাভাবে বিস্তারিত 100% আপনার তথ্য নিয়ে আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, সেই জন্য আমার ভিডিওটি সবসময় একটু লম্বা হয়ে যায়। আমার ভিডিওটি দেখার পরে, যে কোনো ভিডিও দেখার পরে আপনি ওই বিষয়টা অন্ততপক্ষে সম্পূর্ণ একটি ধারণা আপনি পেয়ে যাবেন, কোনো কিছুই আপনার অস্পষ্ট থাকবে না। একটু ধৈর্য ধরে আমার ভিডিওগুলি দেখবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি আমার সৌদি প্রবাসী ভাই এবং যারাই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব যে অন্ততপক্ষে প্রবাসীদেরকে হয়রানি থেকে বাঁচানোর জন্য বা আপনার ঝামেলা থেকে বাঁচানোর জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। মূল আলোচনা যাওয়ার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে আমাকে উৎসাহ দিবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাই বা অন্যান্য দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের সৌদি প্রবাসী ভাইরা তাদের ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নেওয়ার জন্য প্রথম যে স্টেপ সেটি হলো আপনাকে সৌদি আরব থেকে আবেদন করতে হবে। সৌদি আরব থেকে আপনার একামার উপরে তলব দিতে হবে, যে কোনো একটু মক্তব্যের মাধ্যমে বা যে কোনো একটু লোকের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনার ফ্যামিলির সদস্যর পাসপোর্টের ফটোকপি নিয়ে তাদের নাম এবং পাসপোর্ট নাম্বারের উপরে আবেদনটি করতে হবে। এটা হলো প্রথম স্টেপ। সেই আবেদনের মধ্যে মারাত্মক মারাত্মক ভুল আমাদের প্রবাসী ভাইরা অনেকেই করেন বা যাদেরকে দিয়ে আবেদন করান না জেনে না বুঝে এই ভুলটি করে বসেন। সেই কারণে খাসারা দিতে হয় বা মাসুল দিতে হয় আমাদের সৌদি প্রবাসী ভাইদের ফ্যামিলির সদস্যদের। কারণ তারা যখন এই ভিসাটি নিয়ে, এই ভুল ভিসাটি নিয়ে তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়ার জন্য যায়, তখন সেখান থেকে তাদেরকে অনেক অনেক কষ্ট নিয়ে ফেরত আসতে হয়। সেখান থেকে যারা ফেরত আসে তারা জানে যে কতটা কষ্ট তারা পাচ্ছে বা তারা পায়। এবং অনেক অফিস বাংলাদেশে যারা কাজ করে অনেকেই অনভিজ্ঞ বা এই ভুলগুলি তারা দেখে না, কাজ পায় তো ডকুমেন্টস কোনো রকম রেডি করে তাদেরকে পাঠায় দেয়। ভিসা চেক করাটাই হলো মেইন বিষয়, ডকুমেন্টস অনুবাদ ঠিক হইল কিনা এইগুলি চেক করাটা হলো মেইন বিষয়। ভিসায় কোনো ভুল আছে কিনা বা বর্তমান এম্বাসি এবং তাসির সেন্টারের তথ্য কি আছে, আপডেট নিউজ কি আছে, এই বিষয়গুলি না জেনেই তারা মূলত কাজ করে। আর আপনারা যারা প্রবাসী ভাই আছেন তারা অনেক অফিসকে দিয়ে কাজ করান যারা এই বিষয়ে কোনো অভিজ্ঞতাই রাখে না, কাজ পায়, দুই পয়সা ইনকাম করতে পারবে সেজন্য কাজ নিয়ে কাজ করে দেয়। কিন্তু আপনাকে এটা জানতে হবে, বুঝতে হবে যে এই অফিসটা আমার কাজ করে দিবে, তারা এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা রাখে কিনা। যাক, ওই বিষয়টা আমার বলা উদ্দেশ্য না। আমার বলা উদ্দেশ্য হলো যেই ভুলটা আবেদন করার সময় আপনারা করেন সেই ভুলটা করা যাবে না। এবং তাসির সেন্টার এবং এম্বাসির যে নতুন তথ্য বা নতুন নিউজ, আপডেট নিউজ আপনাদেরকে আমি বলবো, আমি আজকে যেভাবে বলবো এইভাবে যদি আবেদন না করেন তাহলে যারাই এর বাইরে আবেদন করবেন প্রত্যেকের ভিসা রিজেক্ট করে দিবে তাসির সেন্টার এবং এম্বাসি। প্রথমত আমি যেটি বলবো সেটি হলো, আবেদন করার সময় সেখানে চারটি ঘর শো করে। প্রথম ঘর হলো নামের প্রথম অংশ, যাকে নিবেন আপনি, যে অ্যাপ্লিক্যান্ট যাকে নিবেন তার নামের প্রথম অংশ দিতে হবে। দ্বিতীয় ঘরে বাবার নামের অংশ দিতে হয়, বাবার নামের অংশের ঘরটা আর কি। তৃতীয় নাম্বার ঘরটা হলো দাদার নামের অংশ, মানে নাম দিতে হয়। এবং চতুর্থ ঘর যেটা লাস্ট নেম বা ফ্যামিলি নেম, সেটা যাত্রী বা যে অ্যাপ্লিক্যান্ট যাকে আপনি নিচ্ছেন তার নামের অংশটা, লাস্টের অংশটাও সেখানে দিতে হয়। এই চারটি ঘর ফিল আপ করতে হয় ভিসা অ্যাপ্লিকেশনের সময়। এই ঘরগুলি ফিল আপ করার সময়ই মূলত ভুলটা করে আমাদের সৌদি প্রবাসী ভাই বা যারা যাকে দিয়ে ভিসার আবেদন আপনি করাচ্ছেন, সে যেই ভুলটি করে অ্যাপ্লিক্যান্টের নামের সাথে তার বাবার নাম এবং দাদার নাম যুক্ত করে দেয়। যদিও সেখানে অপশন আছে যুক্ত করার, কিন্তু সেটা হলো অপশনাল, আপনি সেটা দিতেও পারেন নাও দিতে পারেন। কিন্তু সেটা দেওয়া নিয়ম হলো বাংলাদেশের বাইরে সৌদিয়ান বা ইয়ামেনি বা সুদানি যারা আরব কান্ট্রি, যারা বাপদাদার নাম যুক্ত করে নিজের নামকে প্রকাশ করে, তাদের জন্য মূলত ওই ঘর দুইটা রাখা হয়েছে। কিন্তু বাংলাদেশি যারা আমরা, পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, মূলত তাদের জন্য এই চারটি ঘর ফিল আপ করতে হবে না। বাবার নাম এবং দাদার নামের ঘরটি ফিল আপ করা যাবে না। এটি ফিল আপ করলেই সেখানে বাবার নাম এবং দাদার নাম যদি আপনি দেন তাহলেই আপনার ভিসাটা তাসির সেন্টার এবং বাংলাদেশের সৌদি দূতাবাস থেকে আপনার ভিসা রিজেক্ট করা হবে এবং তাসির সেন্টার আপনার ভিসাটা গ্রহণ করবেন না। বর্তমানে এই নিয়মই চলছে এবং এই বিষয়টি আপনাদের খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে। ভাই, আমি আরেকটু ক্লিয়ার করে বলি যে নামের প্রথম ঘরের মধ্যে নামের প্রথম অংশটা দিবেন। পাসপোর্টে যেভাবে নামটা আপনার নামের প্রথম অংশটা দেওয়া আছে পুরো অংশটা দিয়ে দিবেন। সেখানে যদি আপনার নামের দুইটা তিনটা পার্টও থাকে আপনি প্রথম ঘরের মধ্যে দিয়ে দিবেন এবং মাঝখানের ঘর দুইটা খালি রাখবেন। বাবার নাম এবং দাদার নামের ঘর দুইটা দেওয়া লাগবে না, ওই দুইটা খালি রাখবেন। এবং লাস্টের যে ঘরটা আছে ফ্যামিলি নেম, সেই ঘরের মধ্যে আপনার অ্যাপ্লিক্যান্টের যে নাম পাসপোর্টের মধ্যে যে সারনেমটা আছে বা লাস্ট নেমটা আছে সেই নেমটা আপনার সেই লাস্টের ঘরের মধ্যে দিয়ে দিবেন। এভাবে করে শুধুমাত্র অ্যাপ্লিক্যান্ট বা যে যাচ্ছে, যাকে আপনি নিতেছেন তার নাম দিয়েই শুধুমাত্র ভিসাটা বের করতে হবে। আদারওয়াইজ বাবার নাম এবং দাদার নাম ভিসার মধ্যে যুক্ত করা যাবে না। এখানে একটি প্রশ্ন থাকে, যদি নামের একটি অংশ হয়, ধরেন আব্দুল্লাহ, নামের একটি অংশ আছে, সেটা লাস্ট নেমে হতে পারে ফার্স্ট নেমে হতে পারে, নামের একটি অংশ আছে পাসপোর্টের মধ্যে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি নামের ওই আব্দুল্লাহটাকে ডাবল করে দিয়ে দিবেন। ফার্স্ট নেমেও দিবেন আব্দুল্লাহ, লাস্ট নেমেও দিবেন আব্দুল্লাহ, আব্দুল্লাহটাকে দুইবার দিয়ে দিবেন। এভাবে দিলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। আশা করছি এই বিষয়টি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এই জন্য এই ভুলের কারণে, বাবার নাম যুক্ত করার কারণে এবং দাদার নাম যুক্ত করার কারণে বর্তমানে তাসির সেন্টার বহু ভিসা প্রতিদিন রিটার্ন করতেছে। এবং তাসির সেন্টার এবং এম্বাসি সৌদি দূতাবাস এই বিষয়টি নিয়ে খুবই হার্ড হয়ে গেছে বর্তমানে। নিজের নামের সাথে বাবার নাম এবং দাদার নাম কোনোভাবেই যুক্ত করা যাবে না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। একটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন বা আগামীতে করবেন, আপনার ফ্যামিলির সদস্যর কাগজপত্র ডকুমেন্টসগুলি নির্ভুল এবং সঠিকভাবে 100% অরিজিনালি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়িত করে আপনাদের ডকুমেন্টসগুলি আমরা রেডি করে দেবো ইনশাআল্লাহ। এবং নির্ভুলভাবে সম্পূর্ণ সব কিছু চেকিং করে আমরা আপনার ফাইলটিকে আপনার হাতে বুঝিয়ে দেব। এবং এই ফাইলটি তাসির সেন্টারের ডেট যেদিন পড়বে ফিঙ্গারের, সেদিন আমাদের লোক দিয়ে আমরা তাসির সেন্টারের সামনে পৌঁছে দেব। আপনার ফ্যামিলির সদস্য সেখানে আসবে, আমাদের লোকের থেকে ফাইল নিয়ে সরাসরি তাসির সেন্টারে প্রবেশ করবে। আমরা এইভাবে A to Z সব কিছু 100% লিগ্যাল এবং অরিজিনালভাবে নির্ভুলভাবে আমরা আপনার ফাইলটিকে রেডি করে দেব। এই ব্যাপারে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। একটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের লেবার ভিসা বা ভিজিট ভিসা সম্পর্কে বা সৌদি মিনিস্ট্রির যে কোনো তথ্য নিয়ে আপনাদেরকে যদি জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সেখানে টাচ করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।